জয় মা দুর্গা। navratri হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা 9 দিন ধরে পালিত হয়। এটি সাধারণত দেবী দুর্গার বিভিন্ন রূপের পূজা করা হয়। ভারতের বিভিন্ন অঞ্চলে এটি ভিন্নভাবে উদযাপন করা হয়। নবরাত্রির প্রধান উদ্দেশ্যই হল দেবী শক্তির আরাধনা করা। এটি প্রধানত দুইবার পালিত হয়, একবার বসন্তে এবং একবার শরতে। বসন্ত ঋতুতে যে navratri পূজা হয় তাকে বাসন্তী navratri বলা হয়। শরৎ ঋতুতে যে navratri পূজা হয় তাকে শারদীয়া navratri বলা হয়। এই শারদীয়া navratri পূজা হল সবথেকে বড় navratri পূজা। আশ্বিনের শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নবরাত্রির ব্রত হয়। এটি 2024-এর 3রা অক্টোবর থেকে 12ই অক্টোবর পর্যন্ত থাকবে navratri. এই শারদীয়া নবরাত্রির পুজোতে মা দুর্গার 9টি ভিন্ন রূপের পূজা করা হয় 9 দিন ধরে। আজ আমি সেই 9টি রূপের নাম ও সৃষ্টি রহস্য আপনাদের কাছে আলোচনা করব। নবরাত্রির 9টি রূপের মধ্যে প্রথম রূপটি হল shailputri. মা দুর্গার নবরূপের প্রথম রূপটি shailputri নামে পরিচিতা। পর্বতরাজ হিমালয়ের কন্যারূপে জন্মগ্রহণ করায় তার নাম হয় shailputri. এই রূপের বাহন হল বৃষরাজ। দেবীর ডান হস্তে থাকে ত্রিশূল ও বাম হস্তে থাকে কোমল পুষ্প অর্থাৎ পদ্ম। এই দিন মা শৈলপুত্রীকে সাদা শাড়ি, লাল পাড় বস্ত্র ধারণ করে অবশ্যই মাকে ভোগ হিসেবে দেশি ঘিয়ের তৈরি মিষ্টান্ন প্রদান করবেন। এতে মা খুব প্রসন্ন হন। দ্বিতীয় রূপটি brahmacharini. মা দুর্গার নবরূপের দ্বিতীয় রূপটি হল brahmacharini. ব্রহ্ম শব্দটির অর্থ হল তপস্যা। জ্যোতিতে পূর্ণ এবং অতি মহিমামণ্ডিত দেবীর এই রূপ। দেবীর ডান হস্তে থাকে জপের মালা ও বাম হস্তে থাকে কমণ্ডলু। এই দিন আপনি মা দুর্গাকে মিছরি চিনি দিয়ে তৈরি খাবার ভোগ দিতে পারেন। এতে মা খুব সন্তুষ্ট হন এবং মায়ের আশীর্বাদ প্রাপ্ত হন আপনি।
নবরাত্রির তৃতীয় রূপটি chandraghanta. দেবী দুর্গার তৃতীয় রূপে মস্তকে ঘণ্টার আকারে অর্ধচন্দ্র শোভা পায়, তাই এই দেবীকে chandraghanta বলা হয়। ইনি দশভুজা এবং এর গাত্রবর্ণ স্বর্ণের ন্যায় উজ্জ্বল। এই দিন আপনি মা দুর্গাকে দুগ্ধ জাতীয় মিষ্টান্ন দিতে পারেন অথবা ক্ষীর প্রদান করতে পারেন। এতে মা খুব খুশি হন এবং আপনি দিব্য আশীর্বাদ লাভ করতে পারেন। আর মাকে সঙ্গে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দেবেন মায়ের সম্মুখে, এতে মায়ের আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি। মায়ের চতুর্থী রূপটি হল kushmanda. মা দুর্গার এই রূপে দেবী ব্রহ্মাণ্ডকে উৎপন্ন করায় তাকে kushmanda দেবী বলা হয়। কুমড়োকে সংস্কৃত ভাষায় কুষ্মাণ্ড বলা হয়। বলিরূপে প্রদত্ত সকল নৈবেদ্যের মধ্যে কুমড়ো বলি তার সর্বাধিক প্রিয়। এই কারণে তাকে kushmanda নামে অভিহিত করা হয়। এই দিন আপনি মা দুর্গাকে মালপোয়া ভোগ দিতে পারেন, আর সেই ভোগ অবশ্যই ব্রাহ্মণদের দান করুন। এতে মায়ের পূর্ণ কৃপা লাভ পাবেন আপনি। আর এই দিন অবশ্যই শিউলি ফুল এবং বেলপাতা সহযোগে মায়ের মালা তৈরি করে মাকে প্রদান করতে পারেন এবং একটি মন্ত্র বলতে পারেন, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার পাঠ করে মাকে মনের কথা জানাতে পারেন, এতে আপনি পূর্ণ ফল পাবেন। নবরূপের পঞ্চম রূপটি হল skandamata. skandamata, ভগবান স্কন্দ হল কুমার কার্তিকের অপর নাম। এই স্কন্দর মাতা হওয়ার দুর্গার পঞ্চম রূপকে skandamata বলা হয়। এই দেবী চতুর্ভুজা ও সিংহ বাহনা। দেবীর কোলে তার পুত্র কার্তিকেয় বালক রূপে বিরাজমান। এই দিন মা দুর্গাকে অবশ্যই কলা ভোগ নিবেদন করবেন। এর ফলে মায়ের কৃপায় আরোগ্য লাভ হবে আপনার।
দেবীর নবরূপের ষষ্ঠ রূপটি হল katyayani. দেবীর এই বিশেষ রূপের সর্বপ্রথম আরাধনা করেছিলেন মহাঋষি কাত্যায়ন, তাই দেবীর নামকরণ হয়েছে katyayani. ইনি চতুর্ভুজা এবং সিংহের উপর বিরাজমান। এই দিন মা দুর্গাকে অবশ্যই লাউ, মধু এবং মিষ্টি পান ভোগ লাগানো যেতে পারে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি শক্তি দূরীভূত করেন মা katyayani. মায়ের নবরূপের সপ্তম রূপটি হল kalratri. মাতা kalratri রূপ দেখতে ভয়ানক হলেও সর্বদা শুভ ফলই প্রদান করে থাকেন। ইনি ত্রিনেত্র বিশিষ্ট এবং এর গাত্রবর্ণ ঘন অন্ধকারের ন্যায়। এর বাহন হল গর্দভ কিংবা গাধা। এই দিন দেবী দুর্গাকে আখের গুড় মিশ্রণে তৈরি খাবার প্রদান করুন। এর ফলে আপনার জীবনে মায়ের পূর্ণ আশীর্বাদের ফলে শত্রু নাশ ঘটবে। মায়ের নবরূপের অষ্টম রূপটি mahagauri. নবরাত্রির ব্রতের অষ্টম দিনে পূজিত হয় mahagauri. এর গাত্রবর্ণ সম্পূর্ণ গৌর। এই দেবীর শান্তিময়ী রূপে প্রকাশ। এক কঠোর তপস্যায় দেবীর শরীর সম্পূর্ণ কালো হয়ে গেছিল। তারপর তপস্যায় সিদ্ধিলাভ করে তিনি গঙ্গার পবিত্র জলে স্নান করলে তার শরীর বিদ্যুৎ প্রভাবের ন্যায় অতি কান্তিমান গৌরবর্ণ হয়ে ওঠে। তখন থেকে দেবীর নাম হয় mahagauri. এই দিন দেবী দুর্গাকে নারকেল দিয়ে তৈরি মিষ্টান্ন ভোগ অর্পণ করুন। এটি মায়ের খুব প্রিয়। মায়ের সর্বশেষ নবম রূপটি হল siddhidatri. দেবী দুর্গার নাম রূপ ভিন্ন বিভিন্ন রকমের সিদ্ধি প্রদান করে থাকেন, তাই এর নাম siddhidatri. মার্কণ্ডের পুরাণ অনুসারে সিদ্ধি ৮ প্রকার, তথাপি ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে সিদ্ধি ১৮ প্রকার। নবরাত্রির অন্তিম দিনে মায়ের এই siddhidatri রূপের আরাধনা করা হয়। এই দিন মা দুর্গাকে ছোলা, লুচি, হালুয়া, তিল যে কোনো শস্যদানা ভোগে প্রদান করতে পারেন। এর ফলে আপনার জীবনে সমস্ত রকম দুর্ভোগ কেটে যাবে। আর এই নবরাত্রির ৯টি দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন মায়ের সম্মুখে।